পা নামাও হাসান, পা নামাও। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। নিজেরটা বাঁচাতে হবে, নিজেরটা বাঁচাতে হবে, নিজেরটা বাঁচাতে হবে।
এই বের করে দেন এগুলোকে।
এই যাদের ফেটে গেছে বের হও। এই দাঁড়িয়ে আছে কেন? এই ধরে বের করতে হবে। হ্যাঁ, যাদের ফেটে গেছে তারা বের হও, যাদের ফেটে গেছে বের হও, যাদের ফেটে গেছে তারা বের হবে। দেখা যাক, নিজেরটা বাঁচাতে হবে, নিজেরটা বাঁচাতে হবে। দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না।
হাত দিয়ে ধরছে,
হাত ধরছে কেন? হাত দিয়ে ধরা যাবে না, হাত ছাড়া কেউ কারো গায়ে হাত দিতে পারবে না। দাগের মধ্যে থাকতে হবে, দাগের মধ্যে, দাগের মধ্যে থাকতে হবে, দাগের মধ্যে থাকতে হবে, দাগের মধ্যে থাকতে। হাত ছেড়ে দেন, হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না, কেউ কারো গায়ে হাত দিতে পারবেন না। দেখা যাক, দেখা যাক। এই মুশফিক মুরগ হয়েছেন কেন আপনি? পা নামান, পা নামান। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ফার্স্ট সেকেন্ড থার্ড দেখেন।
দেখা যাক, দেখা যাক, যার যার বাঁচাতে হবে। এই তুমি লাভ পাচ্ছ কেন? এটার নাম কি?
মাহাদি, মাহাদি।
এই মাহাদি, ফাটান, হ্যাঁ ফাটান। হুম হুম, ফাটান। এ হাতে ধরা যাবে না, কেউ কারো গায়ে হাত দিবেন না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কেউ গায়ে হাত দিবেন না, গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দেওয়া যাবে না, হাতে ধরা যাবে না, হাত বেঁধে দিতে হয়।
কি করবো, বেলুনি বাঁধা হচ্ছে না।
ফারহান 3 নাম্বার হয়েছে, থার্ড। এই তুমি পা নামাও, এই ছেলে, পা নামায় ফেলো। ধরো এটাকে, ধরেন মানিক এক।